রাধে রাধে, Hare Krishna. আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব রামভক্ত হনুমানজি লেজ এত শক্তিশালী কেন ছিল। অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না। তো আমি বলি, পৌরাণিক মতে একবার দেবতারা এবং মুনি ঋষিরা বুঝতে পারলেন যে ভবিষ্যতে ধর্ম ও সততার রক্ষা করার জন্যে একজন অসাধারণ শক্তিশালী ভক্তের প্রয়োজন, যিনি শ্রীরামের সহায়তা করতে পারবেন। তখন ভগবান শিবের অংশ হনুমানের জন্ম হয় এবং মাতা পার্বতী হনুমানজি লেজ হিসেবে জন্ম নেয়। কথায় আছে, যেখানে শিব শক্তি সেখানে আদ্যাশক্তি মহামায়া থাকবেই। হনুমানজি যেহেতু ব্রহ্মচারী ছিলেন, তাই মাতা পার্বতী কোনো মানব রূপে নয়, হনুমানজির এক অঙ্গরূপে জন্মগ্রহণ করেন, সেটা হলো লেজ। তাই হনুমানজির লেজ এত শক্তিশালী ছিল। এই লেজে অদ্ভুত শক্তি ছিল যা অন্যায়, অহংকার, অশুভ শক্তিকে ধ্বংস করতে সক্ষম হয়। তাই হনুমানজির লেজে রাবণ আগুন লাগাতে চেয়েও তার ফল ভোগ করতে হয়েছিল পুরো লঙ্কাকে। হনুমানজির লেজ শুধু শারীরিক শক্তির প্রতীক নয়, বরং এটি দেবী পার্বতীর শক্তির বাহক। নারী শক্তি অর্থাৎ দেবী পার্বতী ও পুরুষ শক্তি অর্থাৎ হনুমানের একসঙ্গে মিলেই ধর্মের প্রতিষ্ঠা সম্ভব। তাই সবাই বলুন রাধে রাধে, Hare Krishna, জয় শ্রীরাম, জয় বজরংবলী। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর অবশ্যই শেয়ার করে দেবেন।